আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে, আমি ইমরান হোসেন আপনাদের সামনে আজকে তিন চাকার তিনটি গাড়ি নিয়ে, তিন চাকার তিনটি গাড়ি নিয়ে আজকে আলোচনা হবে এবং A to Z configuration আমরা জানতে পারবো, দাম সহ নাম এবং এই গাড়ির কি কি রয়েছে। তবে তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। চাইলে ঘরে বসে থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে মানে ডেলিভারি করে থাকি। কুরিয়ার সার্ভিস টু কুরিয়ার সার্ভিসে আপনি কন্ডিশনে গাড়ি নিতে পারবেন। আপনি মাত্র 5,000 বা 10,000 টাকা বুকিং মানি দিলে বাকি টাকাটা আপনি কুরিয়ার থেকে যখন গাড়ি রিসিভ করবেন সেখানেই কন্ডিশনে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা অগ্রিম টাকা দিতে ভয় পান, কোনো রকম টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে আপনি আপনার মতো করে নিয়ে যেতে পারবেন। আপনি চাইলে সাথে করেও নিতে পারবেন, আপনি চাইলে আবার আমরা কুরিয়ারও পাঠিয়ে দিতে পারবো। সো আপনার যেভাবে সুবিধা হবে আপনি সেইভাবে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলাতেই মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। মানে আপনি অর্ডার করার 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন আপনার পছন্দের গাড়িটি। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়ি নিয়ে আমি হাজির হয়েছি, এখানে তিনটি গাড়ি, তিনটি তিন ব্র্যান্ড এবং তিন মডেল, ভিন্ন ভিন্ন মডেল, দামও ভিন্ন ভিন্ন। তো এই গাড়ির ক্যাপাসিটিগুলো আমি সবকিছু বলবো, অবশ্যই খেয়াল করুন ভিডিওটি। তো ফ্রেন্ডস, ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন একেবারে লাল টুকটুকে, এটা কিন্তু আমরা বলে থাকি লাল কালার, তবে এটা মেরুন কালারের মতো। মেরুন কালার হলো গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। গাড়িটি অসাধারণ একটি গাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি বলতে পারেন। এটার মধ্যে ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। যারা দুই চাকার গাড়ি চালাতে ভয় পান তারা আমাদের এই তিন চাকার গাড়িগুলো নিতে পারেন। যারা স্কুটি স্টাইলের গাড়ি খুঁজছেন তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। অসাধারণ সুন্দর এই গাড়িতে মিনিমাম দুজন মানুষ বসতে পারবেন, পাতলা ঘটনার হলে তিনজনও বসা সম্ভব। এছাড়াও রয়েছে খুব সুন্দর পিছনে একটা বাস্কেট। আমরা যদি সরাসরি সামনে এসে বাস্কেটটা দেখি, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, এই যে দেখুন পিছনে বিশাল সাইজের একটা বাস্কেট রয়েছে। বাস্কেটটা কিন্তু লকার সিস্টেম। এই বাস্কেটটাকে আপনি চাইলেই খুলতে পারবেন না, কারণ এটা চাবি দিয়ে খুলতে হয়। দেখতে পাচ্ছেন এখানে দুই দুটি চাবি রয়েছে, দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে। হ্যাঙ্গারগুলো খোলার পর আপনি এই যে চাবিটাকে আনলক করবেন, আনলক করলেই একমাত্র এটা খুলবে। এই যে দেখুন এখন কিন্তু খুলে গেছে। অতএব এখন আপনি চাইলে এখানে যে কোনো মালামাল বহন করতে পারবেন। মোটামুটি বক্সটা ভালোই বড়, যার কারণে অনেক মালামাল ক্যারি করা যাবে। সিস্টেমটা খুবই সুন্দর, হ্যাঙ্গারও রয়েছে, আবার চাবিও রয়েছে। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটির মধ্যে সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন, মোটা কাটা হলো। আর পাতলা ঘটনা হলে আমি বলেছি যে তিনজনও বসা সম্ভব। সিটের নিচেও একটা সুন্দর জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলেই আপনার আরো কোনো প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আমরা দিচ্ছি একটা হেলমেট, দিচ্ছি একটা চার্জার এবং পাচ্ছেন বাইক কভার। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন গাড়ির ডাস্ট কভার যেটাকে বলে, আমরা বাইক কভারও বলে থাকি, আবার ডাস্ট কভারও বলে থাকি। এবং এই গাড়িগুলোতে রয়েছে সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার থাকার কারণে আপনি এটাকে চাইলেই অফ করে নিতে পারবেন। অফ করলে আপনার এই গাড়িটি মিনিমাম আপনি এক সপ্তাহ 12 দিন 15 দিন যদি বাহিরেও থাকেন কোনো রকম সমস্যা নেই। তবে অবশ্যই চার্জ ফুল দিয়ে তারপর এটা অফ করে বেড়াতে যাবেন। আর এছাড়াও আপনি যদি গাড়িটি ওয়াশ করতে চান সেই ক্ষেত্রেও এটাকে ব্যবহার করতে পারবেন। সার্কিট ব্রেকারটি বন্ধ করলে আপনি ভালোভাবে ওয়াশ করলেও কোনো রকম সমস্যা হবে না, কারণ পুরো গাড়ির লাইনটি বন্ধ হয়ে যাবে। এই ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু খুব সুন্দর। এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এটা লকার সিস্টেম। আমি অলরেডি এটাকে লক করে ফেলছি, মানে হালকা প্রেস করলে এটা লক হয়ে যাবে। এছাড়াও যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর। গাড়িটি যখন আপনি অন করবেন, সম্ভবত আমি এটাকে সার্কিট ব্রেকার দিয়ে বন্ধ করে দিয়েছি, এটাকে আবার অন করতে হবে। এই যে ফ্রেন্ডস, সার্কিট ব্রেকারে অন করলাম, এখন আবার এটা গাড়িটি অন হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। ডিজিটাল মিটার, এখানে পার্কিং মোডে রয়েছে, গাড়ি পিক আপ দিলেও চলবে না। আবার এখানে কতটুকু চার্জ এটা দেখতে পারবেন, চার্জ একটা একটা করে সবুজ বাতি ব্ল্যাঙ্ক হয়ে গেলে বুঝবেন যে চার্জগুলো কমে যা গেছে। এছাড়াও এখানে কিলোমিটার শো করবে, কত ভোল্টের গাড়ি চালাচ্ছেন এখানে সেটাও দেখা যাবে। তো সিস্টেমটা সত্যি খুব সুন্দর এবং আধুনিক। দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এই গাড়ির পার্কিং লাইটটা যদি আমরা একটু দেখি সামনে ফ্রেন্ডস, খেয়াল করবেন পার্কিং লাইটগুলো খুবই সুন্দর, উপরে নিচে সব জায়গাতে পার্কিং লাইট রয়েছে। তো সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন ফ্রেন্ডস, দারুণ একটি সিস্টেম। এছাড়াও হেডলাইট রয়েছে, হেডলাইট আবার আপার ডিপার আলাদা সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটার। ইন্ডিকেটার কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর উপর দিকে, আপনি চাইলে এটাকে ইমার্জেন্সি লাইটও জ্বালাতে পারবেন, একসাথে ইন্ডিকেটার সবগুলো জ্বলবে। তো একটা গাড়িতে কি কি সিস্টেম থাকা দরকার সবই কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমাদের এই জার্নি পার্টনার প্লাস চারিদিকে রয়েছে এসএস পাইপের বাম্পার, খুবই সুন্দর এসএস পাইপের বাম্পার থাকার কারণে অন্য কোনো গাড়ি আপনাকে বডিতে আঘাত করতে পারবে না, আপনাকে বাম্পারটা টোটালি সেফটি দিবে। তো আমাদের জার্নি পার্টনার প্লাস চারটি কালারে রয়েছে। এই গাড়ি ছাড়াও আমাদের রয়েছে দেখতে পাচ্ছেন পিকক মডেলের গাড়ি। মাঝখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা খুবই জনপ্রিয় একটি গাড়ি, পিকক মডেলের গাড়ি। সামনে সুন্দর একটা ঝুড়ি রয়েছে, রয়েছে খুব সুন্দর একটা ডিজিটাল মিটার মোবাইল আকৃতির। এই মোবাইল আকৃতির মিটারেই আপনি সবকিছু দেখতে পারবেন। এছাড়াও তিনটি সিট রয়েছে এই গাড়িতে, আপনি চাইলে এটাকে তিন সিট করতে পারবেন, আবার সহজেই এটাকে তিন সিট থেকে এক সিট করে ফেলতে পারবেন। এই যে দেখুন আমি সিটটাকে খুব সুন্দরভাবে এক সিট করে দেখাচ্ছি। দেখুন দুইটি সিট কিন্তু আমি অলরেডি মুভ করে ফেলছি। আর এই যে দেখুন এখানে খুব সুন্দর একটা হ্যাঙ্গার রয়েছে, মানে ক্লাম রয়েছে, এটাকে হালকা প্রেস করলে এটা সামনে চলে আসবে, মানে তিন সিট থেকে এক সিট হয়ে গেল। আর এই সিটের পিছনেও কিন্তু একটা বাস্কেট রয়েছে, বাস্কেটটাও অনেক বড়, আপনি চাইলে এখানে যে কোনো বাজার টাজার করতে পারবেন। এই যে দেখুন এটা খুব সুন্দর একটা সিস্টেম, ভিতরেও রাখতে পারবেন, আবার উপরেও আপনি বাজারের বস্তাও রাখতে পারবেন। তো এটা ডিফেন্সিয়াল মোটরের গাড়ি, 1000 ওয়াট শক্তিশালী মোটর, এটার মধ্যে পায়েও ব্রেক রয়েছে, আবার হাতেও ব্রেক রয়েছে। দুই হাতে ব্রেক থাকার পরও পায়েও ব্রেকিং সিস্টেম, মানে যারা অসুস্থ বয়স্ক হয়ে গেছেন বা মহিলা মানুষরা এই গাড়িগুলো চালাতে পারবেন। এই গাড়ির মধ্যে আমাদের রয়েছে প্রায় 3 থেকে 4টি কালার, তো বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে 2টি কালার। তো আমাদের জার্নি পিকক ছাড়াও রয়েছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন journey Bumblebee power. Journey Bumblebee power এটা টোটালি নতুন লেটেস্ট মডেলের একটি গাড়ি। এই গাড়িটি অসাধারণ সুন্দর, সামনে এবং পিছনে বাম্পার করা, পাশাপাশি গাড়িটি খুবই শক্তপোক্ত একটি গাড়ি, মজবুত গাড়ি। যারা ভালো মানের গাড়ি খুঁজছেন, ভালো প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি খুঁজছেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটি আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার যাবে। গাড়িটির দুইটি কালার রয়েছে আমাদের কাছে, গ্রে কালার এবং রয়েছে একটা রেড কালার। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন গাড়িটা কত সুন্দর এবং দারুণ। আমাদের এই গাড়িগুলো কিন্তু ব্রাসলেস মোটর ব্যবহার করা হয়েছে। মিটারগুলো দেখতে খুবই সুন্দর, এগুলো ডিজিটাল মিটার। এছাড়াও ফ্রেন্ডস প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে রিমোট এবং চাবি, দেখতেই পাচ্ছেন রিমোট দিয়ে গাড়ি অন অফ সবকিছু করতে পারবেন। রয়েছে খুব সুন্দর একটা হ্যাঙ্গার, পাশাপাশি ফ্রেন্ডস এই গাড়ির সিটটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড়, মানে তিনজন মানুষ বসতে পারবেন। পিছনে খুব সুন্দর একটা বাস্কেট রয়েছে, দেখতেই পাচ্ছেন বাস্কেটটা খুবই সুন্দর এবং স্মার্টনেস। তো আমাদের এই গাড়ির পিছনের লুকটাও খুব গর্জিয়াস দেখতে পাচ্ছেন। সো এই গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে SS mudguard এবং 350/10 টায়ার। আমাদের এই গাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডারও করতে পারেন। আমাদের এই গাড়িগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। জার্নি বাম্বলবি পাচ্ছেন 1,55,000 টাকায়, আমাদের পিকক গাড়িটি পাচ্ছেন 1,30,000 টাকায়, আর আমাদের পার্টনার প্লাস গাড়িটি পাচ্ছেন 1,35,000 টাকা। তবে বর্তমানে আমরা পার্টনার প্লাসে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি এবং পিকক গাড়িতে দিয়েছি 30,000 টাকা ডিসকাউন্ট সীমিত সময়ের জন্য। যারা কিনতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং যারা ভালো মানের গাড়ি ন্যায্য মূল্যে কিনতে চান তারাও ই বাইক জার্নি শোরুমে চলে আসুন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। অবশ্যই টাকা দেওয়ার আগে, লেনদেন করার আগে নাম্বার ঠিক আছে কিনা ভালো করে দেখবেন এবং আমাদের সাথে কথা বলবেন। আমাদের এই নাম্বার ছাড়া আমরা আর কোনো নাম্বারে লেনদেন করি না। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।